হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ও হলো আমাদের বাসার একমাত্র সবার আদরের একটি বিড়াল। ওর নাম হলো ম্যাও। ও আমাদের সবার খুব আদরের, সবার চোখের মণি। ও সম্পর্কে যদি আপনারা কিছু জানতে চান অবশ্যই আমাকে আস্ক করবেন, আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। ওর নাম হলো ম্যাও। ও আমাদের কাছে আছে ওর জন্মের এক মাস বয়স থেকে। ওকে নিয়ে আমাদের অনেক স্মৃতি আছে, অনেক গল্প, অনেক কথা ওকে নিয়ে। আপনারা যদি জানতে চান আমি অবশ্যই জানাবো। আমার সময় হলে আমি অবশ্যই জানিয়ে দিব। আমি যখন টাইম পাবো, ফ্রি হব, তখন আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ও সারাক্ষণ দুষ্টামিতে মেতে থাকে, সবাইকে হাসি খুশি রাখে। এই তো এভাবেই চলছে ওর সাথে আমাদের জীবন। ও হলো আমাদের ছোট ভাইয়ের মতো, not baby. আমরা সবাই ওকে ছোট ভাই বলেই ডাকি। আর ওকে ডাকি আমরা মেউ বাবু বলে। ওর নাম ম্যাও। যদিও যখন ওকে আমরা ফার্স্টে বাসায় নিয়ে এসেছিলাম তখন ওর নাম ম্যাও ছিল না, তখন ওর অন্য একটা নাম ছিল। তখন আমরা বুঝতেই পারিনি ও ছেলে না মেয়ে, এর জন্য ওর নাম একটা উল্টাপাল্টা রেখে ফেলেছিলাম। যাই হোক, আস্তে আস্তে যখন জানতে পেরেছি যে ও ছেলে, তখন ওর নামটা আমরা ম্যাও রেখে ফেলেছিলাম। এটা নিয়েও স্মৃতি আছে অনেক, আপনাদের সাথে এটা আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি ওর সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, আমি বলে দিব, নো প্রবলেম। ওকে কেমন লেগেছে আপনাদের আমাকে অবশ্যই জানাবেন।